তোমার এই বান্দা হামিদুল সাহেব 2000 টাকা করছে, দান আল্লাহ বাড়িয়ে দাও, মান লক্ষ লক্ষ মালিক বানাও, দুনিয়াতে সম্মান বাড়াও, কিয়ামতের ময়দানে পরিবার সকলে জান্নাত দিও। সবাই দেবেন, কেউ মারুফ হবেন না। 10, 20, 50, 100, 500, 1000, 2000 যে যা পারেন। একটা কোরআন শরীফের দাম কি দেওয়া যাবে না? একটা কাফনের কাপড়ের দাম কি দেওয়া যাবে না? আজকে মরলে কালকে 2 দিন আপনি মারা যাবেন, ছেলে মেয়ে কাঁদবে না। দুনিয়ায় কেউ কারুর আপন নাই। বাবার কবরে ছেলে যায় না, ছেলের কবরে বাবা যায় না, মায়ের কবরে মেয়ে যায় না, মেয়ের কবরে মা যায় না, স্বামীর কবরে স্ত্রী যায় না, স্ত্রীর কবরে স্বামী যায় না। দুনিয়ায় কেউ কারুর নাই। এই জন্য আল্লাহ বলছেন, বান্দা কবরে আসার আগে খাঁটি মুসলমান ইমানদার হয়ে আসো, আমল নিয়ে আসো। কবর থেকে বাঁচতে হলে আমল। রসুল বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সদাকাতুল জারিয়া। আজকের এই কাজটা সেই সদাকাতুল জারিয়া। আসুন মা বোনরা, আপনারা একটু কালেকশন করেন। সম্মানিত মায়েরা, যে যা পারেন একটু বেশি বেশি একটা কোরআন শরীফের দাম হলেও দিয়ে যাবেন। জাহাঙ্গীর নাকি? হ্যাঁ, জাহাঙ্গীর ভাই, চণ্ডীপুর বাড়ি, 4000 টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা জাহাঙ্গীর কবুল করো, লক্ষ লক্ষ টাকা মালিক বানাও। 4000 টাকা গুনছে দান, আল্লাহ বাড়িয়ে দাও মান, দুনিয়াতে সম্মান বাড়াও, কিয়ামতের ময়দানে জাহাঙ্গীর ভাইয়ের পরিবার সহকারে তুমি জান্নাত দিও। জোরে বলেন আমিন। এইভাবে ভালোভাবে কালেকশন করেন, আর মা বোনেরা আপনারা কালেকশন করে পাঠাই দিবেন। আমি সবার জন্য দোয়া করে আজকের এই মাহফিলের আমার লেবু ভাই, লেবু ভাই আসছে কি? নজরুল ইসলাম, আমার গাইবান্ধাবাসী, পলাশবাড়ি, আমি আপনাদেরকে বলি, আল্লাহর কোরআনকে আমরা কি সবাই বিশ্বাস করি? এই কোরআনকে আমার নজরুল ইসলাম লেবু ভাই বুকের ভিতরে নিয়ে সংসদে যেতে চাই, আপনারা কি যেতে যেতে রাজি আছেন? পলাশবাড়ির ভাইয়েরা, আমার নজরুল ইসলাম লেবু ভাই কোরআনকে বুকে নিয়ে সংসদে যেতে চাই, আপনারা রাজি আছেন? কারা রাজি? দুহাত উঁচু করে আমার আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন,
আমি শেষ করে দিই।
মৌলানার আগমন, এমপি প্রার্থীর আগমন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি শেষ করে দিই। রাশেদ নাকি? রাশেদ মহেশপুর 3000 টাকা, জোরে বলেন মারহাবা। ইয়াল্লাহ তোমার বান্দা রাশেদকে কবুল করো, মহেশপুর বাড়ি। ইয়াল্লাহ লক্ষ লক্ষ মালিক বানা, কিয়ামতের ময়দানে রাশেদ ভাইয়ের হাউস কাউসারে পানি পান করা পরিবার সকলে জান্নাত দিও, আমিন। আমি আর সময় নষ্ট না করে আমি আজকের এই মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, আমার আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি আমির হামজা সাহেব, তিনি সারা সকাল থেকে শুরু করে জুম্মার নামাজ পর্যন্ত 3-4টা প্রোগ্রাম করে আবার আজকের এই প্রোগ্রাম। আপনারা দোয়া করবেন আমার নজরুল ইসলাম লেবু ভাইয়ের জন্য। আমরা চাই এই গাইবান্ধায় আসন কয়টা, 4টা না 5টা?
এই 4টা না 5টা গাইবান্ধায়? 5টা। আপনারা দোয়া করবেন এই গাইবান্ধার মাটি থেকে 5 জন যেন কোরআন শরীফ বুকে নিয়ে সংসদে যায়। আপনারা দোয়া করবেন তো? সাথে সাথে আমার ভাই মুফতি আমির হামজার জন্য আপনারা দোয়া করবেন তো? আল্লাহ যেন তাকে সংসদে কোরআন নিয়ে বুকের ভিতরে নিয়ে যেন আল্লাহর এই জমিনের দিন কায়েমের জন্য তিনি যেন সংসদে যেতে পারে, আল্লাহ পাক তাকে কবুল করুক। আমার ভাই রবিউল ইসলাম তার জন্য দোয়া করি, এলাকার প্রত্যেকটি মানুষের জন্য দোয়া করে, আমি কমিটিবৃন্দ মাদ্রাসার জন্য দোয়া করে, আমি নিজের জন্য দোয়া আছে, সম্মানিত মা বোনদের জন্য দোয়া আছে। আমি আমার আলোচনা শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বশক্তি দিয়ে একটা তাকবীর দেন দেখি। নারায়ে তাকবীর! জেলা আমিরের আগমন, প্রধান বক্তার আগমন, লেবুওয়ালার আগমন।
সম্মানিত ভাইরা, আপনারা জানেন এই পাশে যারা আছেন বিশেষ অনুরোধ করছি, আপনারা ওই পাশে প্রচুর জায়গা আছে, এই জায়গাটা একটু ফাঁকা করেন। যারা দাঁড়িয়ে আছেন দয়া করে আপনারা সামনে ফাঁকা জায়গায় চলে যান। বিশেষ অনুরোধ করছি আপনারা সামনে থেকে আগিয়ে যান।
তুমি দ্রুত ঘোষণাগুলো করো।
সম্মানিত ভাইরা, এখন আমাদের মাঝে প্রধান অতিথি এবং প্রধান বক্তা সবাই এসে পৌঁছে গেছেন। আমাদের মাহফিলে এখনই প্রধান বক্তা উনি ওনার ওয়াজ শুরু করবেন। তার পূর্বে সংক্ষিপ্ত আকারে একটু পরিচয় প্রদান করবেন, সালাম দেবেন মোহাম্মদ গোলাম মোস্তফা।
ওই এইদিক দাও তো ভাই, ওয়ারলেস নেই, পাশে আসো তো।
শুধু সালাম দেবেন।
সালাম দেন তো, খালি সালাম দেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এখানে আমাদের যে বক্তব্য যিনি রাখবেন প্রধান আকর্ষণ, এখানে কথা বলার সুযোগ কম, কিন্তু আজকে দেখে দিতে হবে। কি বলেন? কি দেখাবেন? হাত উঠে দেখেন দেখে কি দেখাবেন? নারায়ে তাকবীর!
ওখান থেকে ঘোষণা দাও।
এখন আপনাদের সামনে শুধু একটু সালাম বিনিময় করবেন আমাদের এলাকার কীর্তি সন্তান ইঞ্জিনিয়ার খন্দকার মমিনুর রহমান, শুধু একটু সালাম দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই মহান প্রধান মেহমানের কথা শুনবো এবং আমরা সব কথা শেষ করে আখেরি মোনাজাতে যাব।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন আমাদের আজকের এই মাহফিলের প্রধান অতিথি মহোদয় অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম হুজুর, উনি সংক্ষিপ্ত কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যক্ষ তাফসীর মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, আমাদের মাঝে উপস্থিত মোহতারাম গাইবান্ধা জেলা শাখার জেলা আমির আব্দুল করিম ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ভাই ও পত্রালে বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই মাঠে আল্লাহ দ্বীনের কথা বলার সুযোগ দান করে, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি আমাদের নবী, সকলের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সকলের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের প্রধান বক্তা উনিও জামাত ইসলামীর এমপি প্রার্থী। কি বলেন? আমার মাঝে জেলা আমির আছে, উনিও জামাতের গাইবান্ধা সদরের এমপি প্রার্থী। আর আমি তো লেবু মাওলানা, সেটা আপনারা জানেনই। আমি কথা বলবো না, আমি শুধু এতটুকু বলবো, আল্লাহ তাআলা আমাদেরকে আগামী দিনে এই ময়দানে ইসলামের কাজ করার সুযোগ করে দিয়েছে। বিগত 2 দিন আগে ঢাকা ভার্সিটিতে আমাদের বিজয় দিয়েছে। এই বিজয়ের মাধ্যমে প্রমাণ করে দিয়েছে এই দেশের যুবক থেকে শুরু করে সকলে আগামী দিনে এই জমিনে আল্লাহর আইন সরকারের শাসন প্রতিষ্ঠার আন্দোলন বেগবান করবে এবং আগামী দিনে জামাত ইসলামী অন্যান্য ইসলামী দলদেরকে নিয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আমি কথা বাড়াবো না, যেহেতু মূল্যবান কথা রাখবেন আজকের আমাদের প্রধান বক্তা। আমি সর্বশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি এবং আপনাদের কাছে দোয়া চেয়ে নিচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ অবস্থায় এই দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পর্যায়ে মোহতারাম জেলামি সাহেব সংক্ষিপ্ত কথা বলছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের আজকের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মুফতি আমির হামজা, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কিরাম, সংগ্রামী গাইবান্ধাবাসী, পলাশবাড়ীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমার বক্তৃতা নয়, আজকে দোয়া চাবো আজকের প্রধান বক্তার জন্য। জামাত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়া জেলার 3 নম্বর আসনের জামাত ইসলামের মনোনীত এমপি প্রার্থী হযরত আল্লামা মাওলানা আমির হামজা। তাকবীর। সম্মানিত ভাইরা, আমি আজকের প্রধান বক্তার জন্য দোয়া চাই, আপনারা দোয়া করবেন তো? ওই সাথে দোয়া চাই গাইবান্ধা পলাশবাড়ির 3 আসনের এমপি পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলামের জন্য। আমরা তাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী করবো ইনশাআল্লাহ। এরপরে আমার জন্য দোয়া চাই গাইবান্ধা 2 আসনের এমপি পদপ্রার্থী হিসাবে আমাকে মনোনীত করা হয়েছে, আমার জন্য দোয়া করবেন। শুধু গাইবান্ধায় 3টা আসনের জন্য নয়, গাইবান্ধা জেলার 5টা আসনে যেন আমরা বিজয় হতে পারি, এই আশীর্বাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই এখন আমাদের প্রধান বক্তা মহোদয় পাঁচজন ছাত্রকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। 1 নম্বর মোহাম্মদ নুরুল ইসলাম, পিতা হারুন মিয়া, গোয়ালপাড়া, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। তারপর আছে মোহাম্মদ সিয়া মিয়া, পিতা আব্দুল হামিদ, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। তারপর আছে মোহাম্মদ সুজা মিয়া, সুজন মিয়া, পিতা আবু তালেব, গোবিন্দগঞ্জ। তারপর মোহাম্মদ মুন্না মিয়া, পিতা হারুন মিয়া, গোয়ালপাড়া, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। তারপর 5 নম্বরে আছে মোহাম্মদ শিহাব মিয়া, পিতা জাহাঙ্গীর, দয়াপাড়া, পলাশবাড়ী, গাইবান্ধা। মুরাদ মিয়া, মোহাম্মদ মুরাদ মিয়া। ছোট্ট করে একটা
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا. إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, আমাদের পাগড়ি প্রদান অনুষ্ঠান শেষ। এখন আমাদের শুধু তাফসীর শোনার পালা। তবে এখনো যারা এই পাশে পশ্চিম পাশে যারা দাঁড়িয়ে আছেন, অনুরোধ করছি বিশেষভাবে আপনারা এখানে বিশৃঙ্খলা না করে সবাই মাঠের মধ্যে বসেন, দয়া করে সবাই বসেন। এখন আমরা মন ভরে ইনশাআল্লাহ ওয়াজ শুনবো। এখন আমাদের সামনে তাফসীর পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন।
এই যান যান যান, বসেন, আর লাগবে না, যান যান যান, সরেন সরেন সরেন। এমনি রাত বাজে 10টা আর এখন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বসেন।
সম্মানিত উপস্থিতি, আমি প্রথমে আমরা সবাই মিলে আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা সবাই দুশ্চিন্তায় ছিলাম যে বৃষ্টি নামে কিনা, যে আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর একটি পরিবেশ দান করলো, তার জন্য আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাহফিলটা আয়োজন করতে প্রায় 3 লক্ষ টাকা খরচ হয়েছে। আমি আপনাদেরকে বলবো, নবীর এই ঘরের ওসিলায় আপনারা কেউ মাহরুম হবেন না। আপনাদের যাওয়ার সময় আপনারা দেখবেন আমরা গেটে আমরা দান দিয়েছি। প্রত্যেকে যদি এখানে সুযোগ নাও পান, তাহলে আপনাদের পকেটের টাকাগুলি ড্রামে ফেলবেন। আর আমি আপনাদের কাছে একথাটি বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় যে বিজয়ের সূচনা হয়েছে, এই বিজয় সারা দেশে এবার কোরআনের পক্ষে আমরা দেখতে চাই। এ পর্যায়ে আপনাদের সামনে তাফসীর পেশ করছেন দুনিয়ার সেরা বিশ্ববিখ্যাত একজন স্কলার, ইসলামিক চিন্তাবিদ, কুষ্টিয়া ৩ আসনে জামাত মনোনীত এমপি প্রার্থী, উদীয়মান বক্তা মুফতি আমির হামজা। তাফসীর পেশ করছেন মুফতি আমির হামজা।
বসেন বসেন। এখানে কি? একটু পেছিয়ে দেন তো ভাই, একটু পেছিয়ে দেন, দেন একটু পেছিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ মিডিয়া তাড়াতাড়ি বসে যান, তাড়াতাড়ি বসে যান। আলহামদুলিল্লাহির রহিমির রহমান আল্লাযী খালাকনা লিল ইবাদাতি ওয়াল জান ওয়া খাসসানা বিত তাকরীমি বাইনাল হায়াওয়ান ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা শাহাদাতাম মুসিলাতান ইলাল জিনান ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল কিরাম মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি আদাম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। والذين كذبوا بآياتنا واستكبروا عنها أولئك أصحاب النار هم فيها خالدون। صدقت يا ربنا। عن ابن عمر رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم فاتبعوا الصواد الأعظم إلى آخر الحديث رواه مسلم। وما زادهم إلا إيمانا وتسليما। اللهم صل على سيدنا। এখানে দাঁড়িয়ে কেন ভাই, বসে পড়েন, ঘন্টাখানেক কথা বলা হবে, বসেন। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাতে অহুদে জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া।
মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, হামজার মতো তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা গাইবান্ধা, ইসলামের উর্বর ভূমি পলাশবাড়ি। আমার মনে হয় বাংলাদেশে যাবৎ এই 54 বছরের ভেতরে, বিশেষ করে এই 15 বছরে যত নির্যাতন হয়েছে ইসলাম মানার কারণে, সবচাইতে বেশি সাতক্ষীরা, এরপরে গাইবান্ধা। এটা দ্বিতীয় ফিলিস্তিন বলা যায়। অনেকের বাড়িঘর সাতক্ষীরাতে যাবেন, বুলডোজার দিয়ে ভেঙ্গে গড়িয়ে দিয়েছে। এ জেলাতেও কম হয়নি। পলাশবাড়ি থানার টুঠিয়া পুকুর ফয়জান্নেসা এতিমখানা মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিল আপনারা লিখেছেন। আমরা তাফসির আকারে কথা বলতে চাই, যদিও এটা সিরাতের মাস, নবীজির জন্মের মাস চলছে। আমরা টাচ দেব ইনশাআল্লাহ কয়েক মিনিট, এরপরে এই নির্ধারিত আয়াত থেকে তাফসির আকারে কথা বলবো। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত সভাপতি জনাব আবু তালেব মাস্টার, সাবেক ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ পলাশবাড়ি, মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে। আপনারা বলেন তো, সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন এই পলাশবাড়ি উপজেলার, 5 বছর দায়িত্বে ছিলেন, কোনো দুর্নীতি পেয়েছেন তার ভেতরে? আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে জামাত ইসলামী থেকে 18 জন এমপি হয়েছিল, 2 জন মন্ত্রী ছিল, প্রায় 250-র ওপরে উপজেলা চেয়ারম্যান ছিল, হাজারের ওপরে প্রায় ইউনিয়ন চেয়ারম্যান আমরা খোঁজ পেয়েছি, 1500-র উপরে শুধু মেম্বার ছিল। আল্লাহর শুকরিয়া, এদের একটা মানুষের জীবনে এক টাকার দুর্নীতিও পাওয়া যায়নি। এরা কি মানুষ না? আপনি এর চাইতে আর কি দেখতে চান? এরপরেও যারা গলাবাজি করে, চাপাবাজি করে, আমার মনে হয় গলা চেপে ধরা দরকার শয়তানগুলো, যারা এ কথাগুলো ছড়ায় এদের বিরুদ্ধে। আজকে ডাক্তার জাহিদুর রহমান নাকি একজন নাম, এই লোকটা চেহারার দিকে তাকালে আমার মনে হয় একটা টাটকা নির্ভেজাল শয়তান। বলছে বাংলাদেশ জামাত ইসলামী যদি মুক্তিযুদ্ধও হইতো আমি তাদের সাপোর্ট করতাম না, কারণ তারা ইসলাম নিয়ে রাজনীতি করে। এ কথা যে লোকটা বলে তার ইমান থাকার কথা। এরকম নাস্তিক মার্কা লোক যারা মারা যাবে এই দেশে, ঘোষণা দেওয়া দরকার যে তাদের জানাজার নামাজ দরকার নেই, হয় পড়িয়ে ফেলবেন নাই কবরে দিয়ে দেবেন এমনিতেই। কারণ ইসলামের রাজনীতি আছে এই কথা যারা বিশ্বাস করে না সে কাফের। আর কাফের মরে গেলে জানাজা পড়া যায় বলেন? নবীজির চাচা মুশরিক কাফের ছিল, নবীজি জানাজা পড়ানো তো দূরের কথা, শুধু দোয়া করতে চেয়েছিলেন, আল্লাহ হাতের উপরে বলেছেন না, মা কান আলিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। সূরা তাওবা এসেছে 113 নম্বর আয়াত। হে নবী, এটা আপনার চাচা আমি জানি, কিন্তু লোকটা তো মুশরিক। কোন নবীর জন্য, কোন ইমানদারের জন্য জায়েজ নেই, উচিত না, শোভনীয় না যে কোনো মুশরিকের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে। সুতরাং বাংলাদেশে আমার মনে হয় এখন অনেকে এরকম যারা করবে, এই উদাহরণ তৈরি করা দরকার, তাহলে বাকি শয়তানগুলো এমনি ভালো হয়ে যাবে। যারা এই কথা বলতে পারে যে জামাত ইসলামী বাংলাদেশ এরা ইসলাম নিয়ে রাজনীতি করে, এই একটাই দোষ, এই কারণে আমি তাদের পছন্দ করি না, তার মানে আপনি সরাসরি ইসলামী রাজনীতিকে পছন্দ করেন না। এই কথা বলেন না কেন? এদের জানাজা যারা পড়বে আমার মনে হয় তারাও ওই রকমই। এর চাইতে গ্যারান্টি দেওয়ার মতো আমার মনে হয় বাংলাদেশে আর মানুষ দিয়ে হবে না। এর চাইতে ভালো মানুষ যদি পেতে চান তাহলে ফেরেশতা জিবরাইল নিয়ে আসেন, তাছাড়া আপনি এর চাইতে ভালো মানুষ পাবেন কোথায়? আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি, আপনারা নাম দেখতে পাচ্ছেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, সারা জীবন তিনি জ্ঞানের আলো ছড়িয়েছেন, অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। ঘোষক যিনি ঘোষণা দিচ্ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে এমপি পদপ্রার্থী, না, ঘোষণা ঠিক হয়নি, উনি পদপ্রার্থী নয়, উনি নমিনি। নমিনি এবং এমপি পদপ্রার্থী এ শব্দের ভেতরে অনেক পার্থক্য আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যারাই ভোটে দাঁড়ায় তারা কেউ নিজের ইচ্ছায় দাঁড়ায় না, দল তারে দাঁড় করিয়ে দেয়। এখানে আমরা তিনজন নমিনি আছি। আল্লাহর কসমে কোরআন শরীফ আমার সামনে, যেদিন আমার নাম ঘোষণা দিয়েছে নমিনি, ওই দিনও আমি জানতাম না। ওনাদেরকেও জিজ্ঞাসা করুন, ওনারা জানতো কিনা, ওনারাও জানে না। বাংলাদেশে একমাত্র একটাই দল আছে, সে নমিনি হবে কি।